রাধে রাধে, হরে কৃষ্ণ। আমার ফোর পি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই কুশলে আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি একটা কথা বলবো যে আমি অনেকক্ষণই আসার চেষ্টা করছি, জানো তো, সেই দশটা থেকে আমি চেষ্টা করছি, ভুলভাল হয়ে যাচ্ছে, কিছুতেই আসতে পারছি না। হ্যাঁ, তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব বলে এসেছি। আমাদের যে ফিটনেস ফ্যামিলি রয়েছে, তোমরা প্রায় সময় দেখো আমি ভিডিও ছাড়ি। হ্যাঁ, ফিটনেস ফ্যামিলির কর্ণধার হচ্ছে আমার স্বামী পান্নালাল পাইক। তো উনি সমস্ত বয়স্ক মানুষ, মানে কি বলবো, মানে ছোট থেকে যারা মানে ইয়ং জেনারেশন আছে তাদেরকেও শেখায়, মানে বিশেষ করে যারা পুলিশের চাকরি বাকরির জন্য চেষ্টা করছে তাদেরকে তো উনি ট্রেনিং দেয়। আর অনেক ছোট থেকেই হাতে খড়ি দিয়ে অনেক ছেলে উনি মানুষ করেছে, অনেকে পুলিশের চাকরি করে উনার কাছে প্র্যাকটিস করে। এখন উনি ওই সমস্ত ছেলেপুলেগুলোকে ওনার আর একটা ছাত্রর হাতে ছেড়ে দিয়েছে, দিয়ে তবু এখনও যারা ধরে আঠেরো উনিশ বছর পনেরো বছরের ছেলে মেয়ে ওনার টিমে রয়েছে, যারা নতুন মানে পুলিশের চাকরি বাকরি করবে, প্র্যাকটিস করছে। আর বিশেষ করে বয়স্ক যারা স্কুল টিচার রিটায়ার হয়ে গিয়েছে, স্কুলে চাকরি করছে, সোনা দোকানি, বিল্ডার্স, নার্সিংহোমের মালিক, আমাদের যেরকম জয়নগরের বুকে হরিসাধন, হ্যাঁ, যার নার্সিংহোম স্পন্দন নার্সিংহোম, ওখানে ওই মালিক উনি রয়েছে। তারপরে আমাদের এসআই স্যার রয়েছে, আমাদের জয়নগর ট্যুর অফিসার। তারপরে কি বলবো, এখন আগে একজন থানার বড়বাবু ছিল, উনিও ছিল, উনি চলে গিয়েছে, উনি ছিল, উনি বেশ ভালো আসতো, সকালবেলা করে উনি আসতো প্র্যাকটিস করতে। আরও অনেক মানুষ আসে, কি বলবো, সবাই আসে ওনার কাছে, অনেক আগের থেকে তো অনেক। আমরা প্রথমে যখন মানে কিছুদিন আমরা জয়নগর ছিলাম, প্রপার জয়নগর ছিলাম, তো তখন আমরা দুই স্বামী স্ত্রী হাঁটতাম। তারপরে উনি হাঁটতে হাঁটতে মানুষজন হাঁটতো, ভুলভাল প্র্যাকটিস করতো, ঘুরে চলে যেত, গল্প করতো। উনি সবাইকে ডেকে ডেকে নিয়ে প্র্যাকটিস করাতে করাতে আজকের ওনার মানে টিমটার নাম হয়েছে ফিটনেস ফ্যামিলি। তো আমাদের ওই ফিটনেস ফ্যামিলি একটা প্রোগ্রাম ছিল, মানে কি বলবো, পিকনিক। প্রত্যেক বছরই আমাদের ওই পিকনিকটা হয়, আর আমরা ভীষণ ভীষণ আনন্দ করি, মজা করি। হ্যাঁ, ওই পিকনিকে খুব মজা করি, খুব আনন্দ করি। তো পিকনিকে গিয়েছিলাম, খুব আনন্দ করেছি, মজা করেছি। হ্যাঁ, তোমাদের মানে দাদা ভাই উনি হচ্ছে উনার অ্যারেঞ্জে তো সব কিছু, তো উনি মানে সকাল থেকেই চলে গিয়েছিল, তারপরে এসে আমাদের নিয়ে গিয়েছিল। মানে কি বলবো, ভীষণ ভীষণ আনন্দ ওখানে। প্রত্যেক বছরে আমরা যাই, গিয়ে যে কি আনন্দ করি তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। হুম, ভীষণ আনন্দ করি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি হচ্ছে বাংলাদেশ থেকে এসেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখছেন, ভালোবেসে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাহলে কি বলুন তো, তাহলে আমার ভিডিওটা করতে মানে ভালো লাগবে। আর আমি তো নতুন, আমি মানে কি মানে এসেছি আমি দু বছরের মতো। আমার এই চ্যানেলের নাম হচ্ছে ফোর পি চ্যানেল। তো আমি করতে করতে না ছেড়ে দেই, তারপরে আবার করি, এইরকম মনোভাব নিয়ে আমি করি। এই কিছুদিন হলো আর গান দিচ্ছি না, ভাল লাগছে না, যে অডিয়েন্স নেই, যে গান করব অডিয়েন্স নেই, মনের বল হারিয়ে ফেলি। হ্যাঁ, আবার রিলস বানাই, বাচ্চা কাচ্চা নিয়ে আনন্দ করি। রিলস বানাতে আমার ভীষণ ভালো লাগে, তার জন্য কি বলতো আমি আনন্দে মেতে থাকি। আর এখন করে আমি হচ্ছে মানে চেষ্টা করি লাইভ ভিডিওতে আসার জন্য, কিন্তু আমি কিছুতেই আসতে পারি না, বুঝলে বন্ধুরা। আমি এতক্ষণ আসার চেষ্টা করছি, কিছুতেই আসতে পারছি না, কিছুতেই আসতে পারছি না। অনেকক্ষণ ধরে চেষ্টা করেই যাচ্ছি, করেই যাচ্ছি, হ্যাঁ আসতেই পারছি না। এমডি আজিজুর, অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক ধন্যবাদ, আপনি ভালো বলছেন। হ্যাঁ, কি বলুন তো, আসলে লাইভে অনেকের live video করে দেখেছি, প্রচুর প্রচুর আসে। তো আমিও চাই যে আমি বসতে বসতে তবে তো আমার হবে, আমি ঠিকঠাকভাবে তো ভিডিওটা চালুই করতে পারিনি। হুম, এখনও মানে ভালো করে শিখে উঠতে পারছি না যে ভিডিওটা আমি কিভাবে চালু করব। হ্যাঁ, ভুল ভাল টিপেই যাচ্ছি, এখানে ওখানে টিপে টাপে এ করতে করতে তো শেষমেশ আমি চালু করতে পারলাম। আমার লাইভ ভিডিওটা চলছে অনেকক্ষণ থেকে। তো যাই হোক বন্ধু, আপনি আমার সঙ্গে আছেন, সাথে আছেন, আপনার সঙ্গে আমি গল্প করছি। আমাদের বাড়িটা হচ্ছে জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট। আমি যে এর আগে কদিন আগে বসেছিলাম, জানি না আপনি এসেছিলেন কিনা, না আপনি আসেননি, আসলে তাহলে বলতেন। হুম, ঠিক আছে, আপনি এসেছেন আমার লাইভ ভিডিওতে, আমি খুব খুশি হয়েছি, ভালো লেগেছে। আর আমার হাজব্যান্ড যে ব্যায়ামগুলো করায় না, মানুষের, প্রত্যেক মানুষেরই করা উচিত। কেন বলুন তো? এখন হচ্ছে মানুষ কর্মব্যস্ত মানুষ তো সবাই হয়ে পড়েছি আমরা, কর্ম তো করতে হচ্ছে প্রতিনিয়ত। মানুষ কি করছে, টাকার পিছনে ছুটছে, কিন্তু শরীরচর্চা করছে না। শরীরচর্চা শুধু উপরে উপরে শরীরচর্চা করলে হবে না, ভিতরে যে শরীরচর্চাটা করতে হবে সেটা কেউ করছে না। কিন্তু আমার স্বামী প্রত্যেকটা বয়স্ক মানুষদের যারা মাঠে আসে তাদেরকে ডেকে ডেকে নিয়ে শরীরচর্চা করায়, আর তারাও ভীষণভাবে ইনভলভ হয়েছে। আমার ফোর পি চ্যানেল যদি দেখেন বা আপনারা যদি বলেন যে দিদিভাই আপনি আপনার আপনার ফিটনেস ফ্যামিলি ভিডিওগুলো আপনার ভিডিওতে শেয়ার করবেন, তাহলে দেবো। হ্যাঁ, এমনি টুকটাক আমি একটু আধটু ছাড়ি, যেমন হোলির সময় একটা গান ছাড়া রয়েছে, খেলবো হোলি রং দেবো না। আমার দুই স্বামী স্ত্রী ছুটে ছুটে যাচ্ছে, আমাদের পিছনে সবাই ছুটে ছুটে যাচ্ছে গান গাইতে গাইতে, মানে কি মজা হয় কি বলবো। আমি ওখান থেকে অনেকটাই প্রাণ খুঁজে পাই। আর উনি ভীষণ ভালো। আর দশটা বাড়ির বউরা যেরকম বাড়ির মধ্যে থাকে, উনি ওরকম নয়, উনি আমাকে নিয়ে যায়। বেশিরভাগই ছেলেরা রয়েছে প্র্যাকটিস করে ওখানে, আমিও যাই প্র্যাকটিস করতে। হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ ভাই, আমি খাবার খেয়েছি। তো আপনি খাবার খেয়েছেন? আপনি দিদি বলেছেন না, তাহলে বলি যে তুমি খাবার খেয়েছো? খাবার খেয়েছো কি জানাও। বাংলাদেশ থেকে বলছো, তো বাড়িতে কতজন রয়েছে, কি করা হয়? তুমি তো শুধু হুম হুম করেই যা বলেই যাচ্ছ। খাবার খেয়েছেন? আচ্ছা, আমি তো অনেকক্ষণ আগেই খেয়ে নিয়েছি। হ্যাঁ, অনেকক্ষণ আগেই খেয়ে নিয়েছি। যাই হোক, আমি ভিডিওটা চালু করতে অনেক দেরি করে ফেলেছি, বুঝতে পেরেছো? আমি চেষ্টা করছি সেই দশটা থেকে চেষ্টা করেই যাচ্ছি করেই যাচ্ছি, কিছুতেই চেষ্টা করতে করে চালু করতে পারছি না। তো আমাদের যে ফিটনেস ফ্যামিলির আজকে যে অনুষ্ঠানটা ছিল, ওরে বাবা, আপনি বিমানের পাইলট? তা আপনি তো ভীষণ বড় চাকরি করেন। ছেলে মেয়ে কয়টা? বললে না তো কটা ছেলে মেয়ে? ঠিক আছে, বলতে হবে না। তোমার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে ভাই? আর কেউ আসছে না, কেউ দেখছে না লাইভ ভিডিওটা। হয়তো আমি ভালো বলতে পারছি না, তার জন্য কেউ আমার লাইভ ভিডিওতে অ্যাটেন্ড করে না। আমার অনেক ভাগ্য ভালো যে ভাই আমার ভিডিও দেখছে বাংলাদেশ থেকে। ও বিয়ে এখনো পর্যন্ত করেননি? কবে করবেন? করে ফেলুন, এখন মানুষের ফরমাই খুব কম। মানুষের ফরমাই খুব কম, মানুষ বেশি দিন বাঁচছে না গো। তিনজন এসেছে, চলে এসো বন্ধুরা, চটপট চলে এসো, একটু গল্প করি। হ্যাঁ, এই শীতের রাতে শুয়ে পড়বো। আমাদের আগে আজকে যে পিকনিকে গিয়েছিলাম, পিকনিকে রান্না হয়েছে। প্রথমে দিয়েছে আমাদের ঘুগনি মুড়ি খেতে দিয়েছে, তারপরে ডাল, মাছের কালিয়া, সবজি তরকারি, মাটন, তারপরে চাটনি, মিষ্টি। আর তো ভীষণ আনন্দ হয়েছে, গান হয়েছে, নাচানাচি হয়েছে, যে যার মতো রিলস বানাচ্ছে। এখন তো রিলসের যুগ উঠে উঠে গিয়ে মানে উঠেছে বললে হয়। রিলস বানাচ্ছে, কেউ ফটো তুলছে, আর জলপানি খাচ্ছে, এইসব আনন্দ করছে। খুব মজা হয়েছে আজকের।
চাকরিতে জয়েন্ট করেননি, দু হাজার পঁচিশে করবেন, মানে বুঝলাম নি তো, দু হাজার পঁচিশ তো এখন আসেনি। আরে দু হাজার পঁচিশে চাকরি করবেন, চাকরিতে জয়েন্ট করে বেশি দিন হয়নি, দু হাজার পঁচিশে করব। কি আবার কি কথা? আমার তো ঘুম পেয়ে যাচ্ছে ভাই, এবারে ঘুমোবো, আর গল্প করবো না। আর বেশি live video বেশি বড় হলে লোকে দেখতেও চায় না গো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা দেখো আমার Instagram Parul Paik, Facebook Parul Paik, YouTube four P channel. আর পারুলের সংসার খুলেছি তো সময় পাই না সব সময় দেওয়ার। ভালো চাকরি পাওয়া ভাগ্যের ব্যাপার। দুইজন বন্ধু এসেছে, চটপট চলে এসো, আমার লাইফে জয়েন্ট হয়ে যাও, একটু আড্ডা মারি, গল্প করি, চলে যাই। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনার, সেই আপনার বলছি তোমার, হ্যাঁ, আমার লাইফে লাইভ ভিডিওতে আসার জন্য এতক্ষণ থেকেছেন। আর ফোনে মেসেজ করা মানে এখানে আমার সঙ্গে গল্প করেছেন। ঠিক আছে, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে বললে না তো? যদি না খাওয়া দাওয়া হয় তাহলে খেয়ে নাও। তোমাদের ওখানে, আমাদের এখানে তো এখন প্রায় এগারোটা বেজে গিয়েছে, বারোটা বাজতে যাচ্ছে, এগারোটা পনেরো হয়ে গিয়েছে।
হ্যাঁ ভাই, কেমন আছো তুমি? এত পরে এলে যে? এবার বন্ধ করে দেওয়ার সময় হয়ে গিয়েছে আমার। কেমন আছো? খাওয়া হয়ে গিয়েছে? তোমাদের ওখানে কটা বাজে? বাংলাদেশ থেকে আমার অনেক ভাগ্য যে বাংলাদেশ থেকে এখনো পর্যন্ত যে দুটো ভাই রয়েছে আমার, বাংলাদেশ থেকেই আমার ভাইরাদের রয়েছে, বাংলাদেশ থেকেই দিদি ভিডিওটা দেখছে। আর আমাদের কলকাতার মানুষ আমাকে পছন্দ করে না, তার জন্য হয়তো আমার ভিডিও কেউ দেখছে না। ভালো আছি ভাই, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? কি করছো এখন তুমি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তুমি কি চলে গেলে নয়াব ভাই? আজিজুর ভাই, তুমি চলে গিয়েছো না আছো বলো? চলে যাচ্ছ, আসছো? হরে কৃষ্ণ, চলে এসো। রাধে রাধে, হরে কৃষ্ণ। চটপট জয়েন হও না বাবা আমার লাইভ ভিডিওতে, চটপট জয়েন হয় না। কলকাতার কোনো মানুষই আমাকে ভালোবাসে না, তার জন্য কেউ দেখছে না ভিডিও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধে রাধে, হরে কৃষ্ণ। ও ভাই, অনেক রাত হলো, এবার রেখে দিচ্ছি গো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, কালকের, আজকের আর নয়। আজকের আসি, টাটা। নায়াব ভাই, তুমি আছো আমি জানি। কোন অপশনটা মেলে?
উফ বাবা। দেখো না ভাই, কোন অপশানে মানে শেষ করতে হয় সেটাই দিতে পারছি না।